হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি এসেছি সোদপুর সুলেখা মোড়। এই সোদপুর সুলেখা মোড়ে একটি ফ্ল্যাট দেখার জন্য, যে ফ্ল্যাটটি লাক্সারিয়াস ডেকোরেটিং করা রয়েছে। আপনারা প্রত্যেকে যে যেখান থেকে আসুন না কেন, আপনাদেরকে সোদপুর স্টেশন থেকে মাত্র টোটো বা অটো ধরে 5 মিনিটের রাস্তা, বা আপনি মধ্যমগ্রাম থেকেও আসতে পারেন। সোদপুর আর বারাসাতগামী যে রোডটা রয়েছে সেই রোডের মধ্যে এই ফ্ল্যাট। চলুন আজকে আমরা পুরো ফ্ল্যাটটি দেখব আর কথা বলবো। Hello sir, education and business চ্যানেলে আপনাকে অনেক অনেক ধন্যবাদ আজকে আপনি আমাদেরকে সময় দেওয়ার জন্য।
নমস্কার।
স্যার, আপনাদের এই প্রতিষ্ঠানের নাম কি?
রাজ এন্টারপ্রাইজ।
এই রাজ এন্টারপ্রাইজ কোথায় স্যার অ্যাকচুয়ালি এটা?
এটা সোদপুরে আছে, সোদপুর সুলেখা মোড়ের সামনেই একদম।
ওকে, আজকে আপনি কি দেখাবেন আমার ভিউয়ার্সকে?
আমাদের যে প্রজেক্টটা হয়েছে, আমি সেই প্রজেক্টটা আপনাকে ভিজিট করাবো, প্রজেক্টটা দেখাবো আপনাকে। আশা করি দেখলে আমাদের ফ্ল্যাটগুলো দেখলে এক দেখাতে পছন্দ হওয়ার মতো।
আচ্ছা স্যার, আমার এখানে একটা প্রশ্ন আছে। আপনি এই যে বললেন ফ্ল্যাটটা দেখাবেন, দেখুন ফ্ল্যাট তো অনেক কোম্পানি আছে, এই রাজ এন্টারপ্রাইজ কি বা এমন দিচ্ছে যে আমার ভিউয়ার্সরা ওদের কাছে এসে কিনবে?
আমরা আপনাকে যা ফ্ল্যাটে যা দেবো, আশা করি অন্য ফ্ল্যাটের অন্য ডেভেলপার সেগুলো দেয় না, ঠিক আছে?
আচ্ছা
আমরা বলতে পারি জোর গলায় যে একবার আপনার ফ্ল্যাটটা ভিজিট করুন, পছন্দ হলে আশা করি পছন্দ হবে, পছন্দ হওয়ার মতো ফ্ল্যাট, পছন্দ হলে তবেই আপনি আমাদের কাছে নেবেন ফ্ল্যাট।
আচ্ছা, চলুন স্যার আজকে আমরা আপনার ফ্ল্যাট দেখি, তারপর কথা হবে।
ওকে, আজ আমাদের আপনাদের একটা 930 স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট দেখাতে এসেছি। যথেষ্ট বড় আর স্পেসিয়াস জায়গা, দেখুন ডাইনিং এর সাইজটা দেখুন, যথেষ্ট বড় ডাইনিং। দেখেছেন, ডাইনিং এ মানে গোটা 10-12 জন লোক একসঙ্গে বসে খেতে পারবে, এত বড় ডাইনিং। এর সঙ্গে রয়েছে আপনার একটা রান্নাঘর, রান্নাঘরের জায়গা দেখুন, গ্লাস ফ্লোরের উপরে গ্রানাইট বসানো, ঠিক আছে?
ওকে,
আপনি এখানে ইন্ডাকশনের পয়েন্ট করা আছে, মাইক্রোওয়েভ প্রয়োজন মাইক্রোওয়েভ চালাতে পারবেন। এখানে আপনার ফ্রিজের পয়েন্ট করা আছে, পুরো কমপ্লিট সাজানো গোছানো একটা ফ্ল্যাট, 930 স্কোয়ার ফিটের ফ্ল্যাট, যেটা আছে আপনার সোদপুরে, সোদপুর সুলেখা মোড়ের সামনে, ঠিক আছে? এবার ঢুকলাম, পাশেই রয়েছে আপনার একটা ওয়াশরুম। ওয়াশরুমের সাইজটা দেখুন, যথেষ্ট বড় এবং যথেষ্ট স্পেসিয়াস জায়গা রয়েছে, সুন্দর টালি দিয়ে লাগানো সাজানো, এবং যে কলগুলো লাগানো প্রত্যেকটা ব্র্যান্ডেড শাওয়ার লাগানো আছে। এবং কি আপনার এখানে যে ওয়াশরুমের ওয়াশিং এর যে জায়গাটা করা আছে সেটা দেখুন যথেষ্ট ভালো এবং স্পেসিয়াস জায়গা। এখানে আপনার জেট পাম্প পর্যন্ত লাগানো রয়েছে, কলগুলো সব মার্কেট কল দেওয়া আছে, প্যারিয়রের কল ইউজ করা আছে, ঠিক আছে?
এই কলগুলো স্যার
এখানে গিজারের পয়েন্ট করা আছে। ঠিক এর বাইরেই এই সামনে একটা বড় বেডরুম, এটা হচ্ছে আপনার 16 বাই 12 একটা বড় বেডরুম, দেখুন যথেষ্ট বড় বেডরুম,
16 বাই 12।
হ্যাঁ যথেষ্ট বড়, ঠিক আছে? এখানে আপনার এসি পয়েন্ট করা আছে, দুটো ঘরে দুটোই এসি পয়েন্ট করা আছে।
একদম সামনে খোলামেলা, উত্তর দিক পুরো ওপেন পাচ্ছেন, পুরো ওপেন।
উত্তর দিকটা পুরো ওপেন পাওয়া যাচ্ছে,
হ্যাঁ, কোনোদিন কোনো কনজেস্টেড হবে না ভবিষ্যতে। সামনে পুকুর রয়েছে, একটা বড় পুকুর রয়েছে, যাতে এখানে ভবিষ্যতে কোনোদিন কোনো বিল্ডিং হওয়ার কোনো চান্স নেই। ভবিষ্যতে আপনি মানে কোনোদিন কোনো গার্ড হবেন এখানে, ঠিক হাওয়া বাতাস সবসময় থাকবে, হাওয়া বাতাস কোনোদিন কোনো কনজেস্টেড হবে না, ঠিক আছে।
মানে হাওয়া কন্টিনিউ আসতে থাকে। ওকে,
এর পাশেই আছে আরেকটা বেডরুম,
এর পাশে আর একটা বেডরুম আছে।
এটা আছে আপনার 10 বাই 12 একটা বেডরুম, এটাও যথেষ্ট বড়, ঠিক আছে। এটাও বেশ অনেকটা বড়, একদম খোলামেলা, দুদিকে জানলা বসানো আছে। এর পাশে এক পাশে অ্যাটাচ একটা ওয়াশরুম রয়েছে। এই ওয়াশরুমটা দেখুন যথেষ্ট বড়, ছোটখাটো নয়, 930 স্কোয়ার ফিটের মধ্যে একদম সাজানো গোছানো পুরো কমপ্লিট ফ্ল্যাট, যা এক দেখাতে আপনার পছন্দ হয়ে যাবে, পছন্দ হওয়ার মতো ফ্ল্যাট।
এটা
নিচে যে মেঝেতে যে টালিটা বসানো হয়েছে অ্যান্টি স্লিপ, পা হওয়ার হবে না আপনার, ঠিক আছে।
আচ্ছা
এর পাশে রয়েছে একটা আপনার ব্যালকনি, ব্যালকনি সাইজটা দেখুন, 12 বাই 9-এর একটা ব্যালকনি রয়েছে। ব্যালকনি সাইজ দিলে বুঝতে পারছেন এখানে অন্তত গোটা 5 থেকে 7 জন বসে গল্প করতে পারবে।
আচ্ছা
বিরাট বড় ব্যালকনি, আর পুরো ওপেন, একদম ওপেন, কোনোদিন কোনো কনজেস্টেড হবে না এখানে। এই 930 স্কোয়ার ফিটের ফ্ল্যাটটা আপনাদের দেওয়া হবে একদম সোদপুরের সুলেখা মোড়ের সামনে।
স্যার, ছাদের কি ব্যবস্থা আছে?
এবার চলুন ছাদে চলুন, ছাদটা দেখাচ্ছি, দেখলে এক দেখাতে পছন্দ হয়ে যাবে ফ্ল্যাট, কোনো কমেন্ট আসবে না।
ও
এবং কি এই ফ্ল্যাটের মধ্যে ফায়ার সিস্টেম ব্যবস্থা করা আছে, যেটা আপনি নর্মাল অন্য কোনো ফ্ল্যাটের ক্ষেত্রে পাবেন না, যা এই ফ্ল্যাটের মধ্যে আছে। আসুন সামনেই দেখুন ফায়ার সিস্টেমের ব্যবস্থা করা আছে। বাই চান্স কোনো কারণে দুর্ঘটনা ঘটে, সেটা ব্যবস্থা যাতে অন্য দৌড়াদৌড়ি করতে না হয় সেই ব্যবস্থা করা রয়েছে। সামনে সিঁড়ি, পাশে লিফট রয়েছে। এক প্রতিটা ফ্ল্যাটে প্রত্যেকটা ফ্লোরে 4টে করে বেডরুম রয়েছে,
আচ্ছা, এটাকে লিফটের ব্যবস্থা করা আছে,
লিফটের ব্যবস্থা করা আছে। প্রতিটা ফ্লোরে ক্যামেরা সিস্টেম লাগানো আছে এবং টোটাল ফ্ল্যাট সিসিটিভি ক্যামেরার আন্ডারে
সব সিসিটিভি সার্ভেলেন্স ক্যামেরা এখানে ব্যবস্থা করা আছে।
সব। আসুন উপরে আসুন, এবার চলুন, এবার ছাদে চলুন। ছাদটা দেখলে আসলে বুঝতে পারবেন কত বড় ছাদ, কত স্পেসিয়াস জায়গা রয়েছে। সম্পূর্ণ খোলামেলা ছাদ, বিশাল বড় ছাদ, সম্পূর্ণ 7 কাঠা জমির ওপর টোটাল এত বড় ছাদ। ছাদের উপরে জলের রিজার্ভার করা আছে, যথেষ্ট বড় রিজার্ভার, এবং কি ফায়ার সিস্টেমের লাইনটাও পর্যন্ত সামনে প্রস্তুত করা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ফায়ার সিস্টেম লাইনটা অন্য কোনো ফ্ল্যাটের ক্ষেত্রে থাকে না,
এই ফায়ার সিস্টেম লাইনটা এখান থেকে পুরো ব্যবস্থা করা আছে।
ব্যবস্থা করা আছে।
ওকে,
কোনো সমস্যা হলে সঙ্গে সঙ্গে এটাতে আপনি হেল্প পেয়ে যাবেন।
আচ্ছা
এছাড়া আপনি ছাদে যে কোনো রকম সামাজিক অনুষ্ঠান আপনি ছাদের মধ্যে করতে পারবেন, তার জন্য আপনাকে আলাদা কোনো পয়সা পেমেন্ট করতে হবে না,
আচ্ছা আচ্ছা, এটা পুরো ফ্রি রয়েছে।
পুরো ফ্রি।
স্যার, এই যে ছাদটা রেখেছেন, তো এখানে যদি আমাদের বাড়িতে কোনো রকম কোনো অকেশনাল বা কোনো আমাদের ভাই বন্ধু যারা রয়েছেন তাদের হয়, তারা কি এখানে করতে পারবে?
সবাই আপনাদের আমরা ফ্ল্যাটে যারা মেম্বার তারা সকলে যে কোনো অনুষ্ঠান আপনারা করতে পারবেন, যে কোনো অনুষ্ঠান
হ্যাঁ, যে কোনো অনুষ্ঠান করতে পারবে। আচ্ছা, এটা কতটা রয়েছে মোটামুটি?
টোটাল ছাদে আপনি ছাদ জুড়ে করতে পারবেন।
পুরো ছাদটা জুড়ে করতে পারবে এখানে।
ওকে স্যার, এইবার আমি একটা কথা জিজ্ঞাসা করবো আমার ভিউয়ার্সদের জন্য, সেটা হচ্ছে আমার ভিউয়ার্সরা অনেকক্ষণ ধরে ভিডিওটা দেখছেন, তাদের জন্য এবার প্রাইসটা যদি একটু বলেন তাহলে খুব ভালো হয়।
আমরা এখানে মাত্র 3000 টাকা স্কোয়ার ফিটে ফ্ল্যাট রেখেছি।
আচ্ছা
সেটা আপনারা আসুন, ফ্ল্যাট দেখুন, পছন্দ হলে সেটা নেগোসিয়েবল আছে, সেই দামটাও নেগোসিয়েবল হয়ে যাবে, সেটা নিয়ে কোনো চিন্তা কোনো ব্যাপার নেই।
আচ্ছা
আশা করি আপনাদের যদি ফ্ল্যাট পছন্দ হয় তারপরে এই ব্যাপারে কথাবার্তা হবে।
আচ্ছা, আপনি বলছেন 3000 টাকা পার স্কোয়ার ফুট রয়েছে।
পার স্কোয়ার ফিটে রাখা আছে,
আচ্ছা, যে ফ্ল্যাটটা আপনি দেখালেন টোটাল কত স্কোয়ার ফুটের ওটা রয়েছে?
ওটা 930 স্কোয়ার ফিটের ফ্ল্যাট আছে।
930 স্কোয়ার ফিটের ফ্ল্যাট রয়েছে।
এছাড়া আমাদের আরও প্রজেক্ট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের বাজেট আপনার সাধ্যের মধ্যে আমরা আপনাকে ফ্ল্যাট দেবো।
আচ্ছা
আপনার কম বাজেট হলে কম বাজেটের মধ্যে ফ্ল্যাট আপনাকে আমরা দেখিয়ে দেবো।
আচ্ছা,
আমাদের এই মুহূর্তে 4-5খানা সাইট চলছে, আপনার 4-5টা সাইটেই আপনাকে নিয়ে গিয়ে ভিজিট করাবো। আপনার বাজেটে আপনার সাধ্যের মধ্যে আপনাকে আমরা ফ্ল্যাট পরিষেবা দেবো।
okay sir, thank you, thank you so much sir.
Okay.